আমার ভর্তা লাভার দর্শকরা কোথায়? ভর্তা লাভার দর্শকদের জন্য আমি অসাধারণ একটা ভর্তা নিয়ে আসছি। এ তো ভর্তা নয়, যেন অমৃত। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. এই ভর্তার রেসিপিটা রেস্টুরেন্টে যে ভর্তা বানায় তাদের কাছ থেকে নেওয়া। আমি অবশ্য নেইনি, অন্য একজন নিয়েছে, তার থেকে আমি এই রেসিপিটা নিয়েছি। এই ভর্তার প্রত্যেকটা উপকরণ অনেক মজার, আর প্রত্যেকটা উপকরণই আমাদের জন্য খুবই উপকারী। আর যারা রসুন পছন্দ করেন তাদের জন্য তো আর বলার অপেক্ষা রাখে না, তারা তো চোখ বন্ধ করে এই ভর্তা দিয়েই 2 প্লেট ভাত খেয়ে উঠতে পারবেন এক নিমেষেই। তাহলে চলুন কথা না বাড়িয়ে খুব মজাদার এই ভর্তার রেসিপিটি দেখে নেই। তো এই ভর্তাটি বানানোর জন্য আমাকে প্রথমেই কতগুলো রসুন নিতে হবে। তো আমি প্রথমে নিয়েছি এখানে 3টা বড় রসুন। তো সবগুলো রসুনের কোয়া এভাবে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন একটা হামানদিস্তা নিয়েছি, আপনারা ইচ্ছে করলে কিন্তু পাটাতেও এই কাজটা করে নিতে পারেন। এই রসুনগুলোকে এই হামানদিস্তায় আমি এখন থেতো করে নেব। এটা কিন্তু একদম বাটা যাবে না, থেতোই করতে হবে। আর এই রেসিপিটার জন্য রসুনটা থেতো করাই প্রয়োজন। তো এভাবে করে আমি সবগুলো রসুন কিন্তু থেতো করে নিয়েছি। থেতো করা রসুনগুলো আমি একটা বাটিতে নামিয়ে নিলাম। এই তো রসুনগুলো, আর এই যে দেখুন এই রকম ধরনের, এগুলো কিন্তু একদম মিহি না, একটু কুচানো থেতো করা। যেসব রেস্টুরেন্টে শুধু ভর্তা সার্ভ করে ওরা কিন্তু এই ভর্তাটা অবশ্যই রাখে, আর ওই রেস্টুরেন্টের রেসিপিতেই কিন্তু এই ভর্তাটা করা। তো এখন আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনে গুঁড়া দিয়ে দিলাম, সব অল্প অল্প করে। আর মরিচের গুঁড়া একটু বেশি করে দিলাম, এটা হচ্ছে যে যার যার পরিমাণ মতন। আর তারপর অল্প একটু পানি দিয়ে মেখে এভাবে রেখে দিলাম। আর এখন চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প একটু সরিষার তেল, আর তারপর বড় করে কাটা পেঁয়াজ। আর পেঁয়াজগুলোকে আমি 4 থেকে 8 ভাগ করে এভাবে খুলে নিয়েছি, প্রত্যেকটা পার্ট এভাবে খুলে নিয়েছি। তো এই পেঁয়াজগুলো কিন্তু এভাবেই কাটতে হবে, কারণ পেঁয়াজ এই ভর্তাটার মধ্যে একদম গলিয়ে ফেলা যাবে না। পেঁয়াজগুলো সিদ্ধ হবে কিন্তু বড় বড় টুকরো থাকবে, মানে খাওয়ার সময় দাঁতে কামড়ে পড়বে এমন পর্যায়ে। তো পেঁয়াজগুলো অল্প কিছুক্ষণ নেড়েচেড়ে নিতে হবে, অনেক বেশি কিন্তু নাড়া যাবে না, না হলে কিন্তু গলে যাবে। অল্প কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পরে 2 থেকে 3টা আমি টমেটো দিয়ে দিলাম। টমেটোগুলো একটু টক হলে ভালো হয়। আর তারপর একটু নেড়েচেড়ে নিলাম আরও কিছুক্ষণ, অল্প কিছুক্ষণ আর কি। আর এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন কাঁচামরিচ। কাঁচামরিচগুলো এভাবে নেড়েচেড়ে নিলাম। নেড়েচেড়ে নেওয়ার পর তখন এর মধ্যে দিয়ে দিলাম ওই যে যেই থেতো করা রসুনগুলো মশলা দিয়ে ভিজিয়ে রাখলাম, সেই রসুনগুলো এখানে দিয়ে দিলাম। আর তারপর আবারও এগুলো নেড়েচেড়ে খুব ভালো মতো মিশিয়ে নিলাম। তো কিছুক্ষণ মিডিয়াম টু লো হিটে রান্না করে নিলাম। যখন এইরকম হয়ে আসছে, একদম নিচে একটু লাগা লাগা অবস্থা, কিন্তু পুড়ে যাবে না, খেয়াল রাখতে হবে। ওই মুহূর্তে এখানে 1 চা চামচ চিনি দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য, যেহেতু রসুনের অনেক ধাঁচ সেই জন্য চিনিটা দেওয়া। আর যারা রসুনের ধাঁচ অনেক বেশি পছন্দ করেন তারা চিনিটা না দিলেও চলবে। আর তারপর আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে 1 মুঠো পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আর তারপর আবারও নেড়ে চেড়ে খুব সুন্দর মতো মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতে যখন দেখা যাবে একদম এরকম পানি পানি পুরোটাই শুকিয়ে গেছে, একটু তেল তেল দেখা যাচ্ছে, তখন মাঝখানে একটুখানি ফাঁকা করে নিলাম, দিয়ে দিলাম একটা ডিম। আর তারপর ডিমটাকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ এভাবেই রান্না করতে হবে। আর চুলার আগুন কিন্তু এই সময় থাকবে মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি, আর একদম যাতে লেগে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এইভাবে কিছুক্ষণ রান্না করার পর চুলাটা বন্ধ করে দিতে হবে। আর বন্ধ করে দেওয়ার পর এখানে 2 টেবিল চামচের মতন সরিষার তেল দিতে হবে। আবারও বলে রাখি, চুলাটা বন্ধ করে দেওয়ার পর এই সরিষার তেলটা দিতে হবে। তারপর নেড়ে চেড়ে সরিষার তেলটা মিশিয়ে নিতে হবে। তো ভর্তাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, এখন সার্ভ করার পালা। তো এই তো আমি একটা সার্ভিং ডিশ নিয়ে নিলাম আর এর মধ্যে ভর্তাটা নিয়ে নিলাম। ভর্তাটার কালারটা দেখেই তো খুব ভালো লাগছে, মনে হচ্ছে যেন এক্ষুনি ভাত খাই, কিন্তু আমার ভাতটা এখনও রান্না হয়নি, এই জন্য খেতে পারলাম না। তো আমি আমার পছন্দ মতন একটুখানি সাজিয়ে নিলাম। তো দেখুন তো ভর্তাটা কেমন লাগছে। ভর্তাটা কিন্তু দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ মজার হয়েছে। তো আমার এই ভর্তার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে আরও সুন্দর সুন্দর মজার মজার রেসিপি পাওয়ার জন্য। আজকের মতো এই রসুনের ভর্তার রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Miracle Kitchen-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।